পাখিরা সকালবেলায় বাসা ছাড়ে, তাদের কাছে কোনো জমানো খাবার থাকে না, কিন্তু আল্লাহর উপর ভরসা করে তারা তারা চলাফেরা করে। আল্লাহ তাদের রিজিক পৌঁছে দেন। মানুষের জন্য শিক্ষা হলো চেষ্টা করতে হবে, আল্লাহর উপর নির্ভর থাকতে হবে, ভরসা রাখতে হবে, রিজিক আসবে ইনশাআল্লাহ। চুরি বাটপারি এগুলো করা যাবে না। আল্লাহর কাছে চাইবেন হক হালালি রিজিক, আল্লাহ অবশ্যই আপনাদের কাছে হক হালালি রিজিক পৌঁছে দিবে ইনশাআল্লাহ। তো নামাজ পড়ুন, আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ রিজিক আপনার কাছে পৌঁছে যাবে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।